আমি এসে গেছি, তাড়াতাড়ি দরজা খোলো।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী, বর তো চলে এসেছে। আরে তুই এই ফেস ওয়াশটা মাখা, তাহলে তোর মুখে সব দাগ চলে যাবে। আরে বাবা, সত্যি তো চলে গেছে। কিন্তু এ কি আমার মুখে এত জ্বালাপোড়া করছে কেন? আরে না, আমার মুখ তো দাগ দিয়ে ভরে গেল। আরে এখন কি হবে, বর তো চলে এসেছে। এখন যদি আমাকে এভাবে দেখে তাহলে তো বিয়ে করবে না। আরে বান্ধবী তুই থাক, আমি দরজা খুলে দিচ্ছি।
আরে এ কি, তুমি কেন? আমি তো আরেকজনকে বিয়ে করতে এসেছি।
আরে ও তোমাকে বিয়ে করবে না, কারণ দেখো ওর মুখে এগুলো কি হয়েছে। হ্যাঁ হ্যাঁ বান্ধবী তো চায় না ওই ছেলেটার সাথে আমার বিয়ে হোক, কিন্তু যেভাবেই হোক ওই ছেলেটাকে তো আমি বিয়ে করেই ছাড়বো। এই তো এখন এই ফ্রাই প্যান থেকে কিছু কালি নিয়ে নেই, তারপরে এই মাস্কটা সুন্দর করে সাজিয়ে নিই, তারপরে আমার চুল কেটে এখানে লাগিয়ে নিই। এই তো এই মাস্কটা লাগানোর পরে সবগুলো দাগ চলে গেছে। এই তো এখন আমাকে অনেক সুন্দর লাগছে। যাই একটু লিপস্টিক লাগিয়ে নিই। এখন তো এই ছেলে আমাকে কোনোভাবে রিজেক্ট করতে পারবে না। যাই এখনই। আরে তুমি আমাকে বিয়ে করো। না রাজু, তুমি আমাকেই বিয়ে করবে।
ঠিক আছে সুইটি, আমিও তোমাকে অনেক পছন্দ করি, এই নাও।
আরে রাজু, ও তো মাস্ক পরে আছে। এই দেখো ওর মাস্কটা আমি খুলে নিলাম। হ্যাঁ হ্যাঁ দেখছো ওর মুখে দাগ দিয়ে ভরা।
বন্ধুরা, সুইটির কি রাজুর সাথে বিয়ে হয়েছিল?
তার আগে আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসো। বন্ধুরা, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবে। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে ভাববো তোমরা আল্লাহকে ভালোবাসো না।
আরে এ কি, সুইটির ফেস তো ঠিক হয়ে গেছে। সুইটি, আমি তোমাকেই বিয়ে করবো, এই নাও ডায়মন্ডের রিং।
শিট, শয়তানি করে কোনো কাজই হলো না, রাজু তো ওকেই বিয়ে করলো।